আমি যাকে যত বেশি জড়িয়ে ধরে থাকতে চেয়েছি, সে আমাকে তত বেশি একাকিত্ব দিয়ে গেছে। যাকে যত বেশি গুরুত্ব দিয়েছি, সেও ঠিক ততটাই অবহেলা দিয়ে গেছে। যাকে দু হাতে প্রদীপ শিখার মতো আগলে রাখতে চেয়েছি, সেই আগুনেই হাত পুড়েছি বারবার। যার আঘাতে যত বেশি মলম লাগিয়েছি, সেই উপহার হিসেবে দিয়েছে তার দ্বিগুণ পরিমাণ আঘাত। তাই এখন খুব ভয় হয় আমার মানুষের কাছে যেতে। একটা নির্দিষ্ট পরিমাণ দূরত্ব বজায় রাখি মানুষের সাথে, যাতে এই দূরত্ব অতিক্রম করে না আমার কাছে আসা যায়, না আমার কারোর কাছে যেতে ইচ্ছে হয়। আজও কিছু কিছু মেয়ে এটা ভেবেই সব কিছু মেনে নেয় যে কাল হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, আর এর নামই হলো ভালোবাসা। ধন্যবাদ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।